আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম হচ্ছে দুপুর থেকেই। তো গতকাল রাতে আমি চালগুলা ভিজিয়ে রাখছিলাম আর কি, চাল, তারপরে মুসুরির ডাল, খেসারির ডাল, এগুলো আমি ভিজিয়ে রাখছিলাম। এখন দুপুরবেলা আমি এগুলা ব্লেন্ডার করবো আর কি। তো এগুলো ব্লেন্ডার করে আমি হচ্ছে তো বিকালে চাপটি বানানোর জন্য সব প্রস্তুতি নিলাম, কারণ আমার বোনেরা আজকে অনেক দিন আগে খাইতে চাইছে আর কি আমার হাতের চাপটি বানানো। তো বলছে, বড় আপা চাপটি বানাইও, আমরা চাপটি খামো তোমার হাতের। তো অবশেষে গতকাল রাতে চাল ভিজায় রাখছি, এখন এই যে সব কিছু আর কি চালটা ভাঙ্গায় আমি দুপুরবেলায় রেখা দিছি। এখন আর কি এগুলো আমি সব একসাথে আর কি মিক্স করে নিব, নিয়ে তারপরে আমি চাপটি বানাবো। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে like, comment, share করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে থাকুন। আর এখানে কিন্তু আমার ঘর দুয়ার সব গুছানো শেষ, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি ঘরটার একটু এলোমেলো থাকে, এগুলো গুছানো হয়ে গেছে। তো এখন আমি চাপটি বানানোর জন্য রান্নাঘরে যাব। আর আমি কিন্তু চাপটির চাল কিন্তু অল্প করে আমার মার জন্য একটু সাদা ভাজবো, এই জন্য নিয়েছি, কারণ আমার মা আজকে কয়েকদিন যাবত অসুস্থ। তো আমার মা কিছুই খাইতে পারে না। তো আমি জিজ্ঞেস করলাম, মা তুমি কি চাপটি খাবা? বললো, আমার লিগা সাদা দুইটা ভাইজা পাঠাও। তো আমার মার জন্য আমি আলাদা করে আর কি একটু আলাদা করে গোলায় নিছি। তো এখানে আমার বোনেরাও আসবে, দেখি দুই একটা তাওয়ায় দেই, কারণ না প্রথম প্রথম না একটা দুইটা নষ্ট হয়ে যায়। আর এখন তো আমি প্রতিদিন রুটি বানাই না, তাওয়াটা একটু খড়খড় হয়ে গেছে। তো আগে যখন প্রতিদিন আমি রুটি বানাইছি, পরোটা ভাজছি, তখন তাওয়া আর কি তেলতেলা ছিল, এখন আর কি খড়খড়া হয়ে গেছে। তো এই জন্য আর কি দুইটা চাপটি নষ্ট হয়েছে। তো এখন দিলাম বিসমিল্লা বইলা, দেখি এটা কিরকম হয়। তারপরে আর কি আমার মার দুইটা চাপটি আগে ভাইজা দিব, কারণ আমার মা একেবারেই না খাওয়া, কিছুই খায় না, আজকে কয়েকদিন যাবত জ্বর। তো এই জন্য আর কি আমার মার জন্য আলাদা করে ভাজবো সাদা করে। ওইটার ভিতরে আমি কোনো কিছুই দেই নাই, খালি একটু ধনিয়া পাতা দিছি আর একটু লবণ দিছি, মরিচ পেঁয়াজ কিছুই দেই নাই। আর এটার ভিতরে কিন্তু আমি চাপটিগুলোর ভিতরে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলো সবই দিছি। তো দিয়ে এখন চাপটি বানাতেছি। আর সাথে কিন্তু দুই রকমের ভর্তা আছে, ধনিয়া পাতা ভর্তা আর হচ্ছে শুটকি ভর্তা। তো এগুলো দিয়ে আমার বোনেরা আসলে আর কি খাবে। আর এখানে দেখেন চাপটিটা কিন্তু খুব মচমচা হয়েছে, একেবারে ধরলেই ভাঙ্গা যায়। কারণ চাপটি যদি, এই চালের চাপটি যদি মচমচা না হয় না, তাহলে কিন্তু খাওয়া যায় না, খুব ভালো লাগে এরকম মচমচা হইলে। তো আমি একটু মুখে দিলাম, দেখি লবণ হয়েছে কি না। আর এখানে হচ্ছে আমার মেয়ে আমাকে ভর্তা দিয়েছে, কয় মা একটু ভর্তা দিয়া ভরায় খাও। তো আমি তো ওরকম ভর্তা আমার পছন্দ না আর কি অত একটা। তো ভর্তা কিন্তু খুব পছন্দ আমার মেয়ের আর আমার বোনেদের।
তো ওরাই খাবে ভর্তা দিয়ে। আর ওরা কিন্তু চলে আসছে, কারণ আমার এই বোনের ছেলেটাও না অনেক পছন্দ চাপটির। তো ওর আম্মুরে না অনেকক্ষণ ধরে বলতে আছে যে, "আম্মু চলো চলো, খালামণির বাসায় যাব চাপটি খাওয়ার জন্য, চলো।" তো এই কারণে আসলো, আইসা গেটের সামনেতে বলতে আছে, "খালামণি, তোমার কি চাপটি হয়েছে? আমরা কিন্তু চলে আসছি।" তো আমি রান্নাঘরেতে বলতাছি, "আসো, আমার চাপটি কিন্তু হয়ে গেছে, তোমরা আসো।" আর এগুলো তো ভাইজা রাখলে ঠান্ডা হয়ে যায়, এই জন্য আমি দুইটা ভাইজা আর কি খাইছি। আর এখন এই জায়গায় তো আমার বোনেরা আসলো, এখন ওদেরকে দিব ভাইজা ভাইজা একটা একটা করে, কারণ এগুলো এমনিতে রাইখা দিলে কিন্তু খাওয়া যায় না, শক্ত হয়ে যায়। তো এই তো আমাদের বাচ্চারা নিতেছে চাপটি।
আমার দুইটা দিছে, একটা দিবে, আসসালামু আলাইকুম, একটা দিবে, আঙ্গুল দিতে দিছে, আমার ছোট বাচ্চা দুইটা নিয়ে নিছে তার জন্য।
তোমার বড়াই দিব বাবা?
আগে ভর্তা খাইয়া দেখো। কাটা দিব পুরোটা।
হ্যাঁ, দেখা মুখে দিও করে।
আস্তে আস্তে খেয়ে ভর্তা দিয়ে বড়াই। অল্প অল্প করে খাইও।
আমাদের আমি বাচ্চা।
খাইতে পারবি না সব ভর্তা?
আচ্ছা, অল্প নিয়ে হইছে, হইছে। হ্যাঁ। মায় বড়াই দিব। দাও, মায় বড়াই দিব।
কই?
বিসমিল্লাহ বলছো?
কই? বিসমিল্লাহ।
আর তোমার, এদিকে আসো, আম্মু কাছে।
এখন খাওয়ানোর উপরে উঠতে যাবে, এটা আমি জানি। আজকে তুই উঠতে হইলে তোর খবর আছে রে।
তো বুদা খাও। ভর্তা দানা খেলে বুদা খাও।
তোমার
ভাই, একটু পানি খাবে, একটা বলবো না।
দেখো না, আমার বোন ভর্তা দিয়ে খাচ্ছে। শুটকি ভর্তা।
আয়, চাপ দে। চাপ দে। ওরে চাপ দে।
এদিকে বসো।
তোমার ভর্তা কেমন?
মলাই কই? তার বাপে কই?
দাঁড়া, আম্মু বড়াই দিতে।
বড়াই দিই, দেখো।
তোমার লে এটা, তোমার পোলা উঠতে খাইতে পারো, তুমি ছাড়ো।
খাও, খাও, আতো ওকে খাও।
মরিচ দিল।
কোনখানে মরিচ, এই ধনিয়া পাতা দিছি।
দেখছো? ধনিয়া পাতা কাঁচা ভর্তা বানালো স্বাদ।
কাঁচাটা এক স্বাদ, তালাটা এক স্বাদ।
এটা তো কাঁচাই।
হ্যাঁ।
বাজে না।
আল্লাহ, কতরি করে ভর্তা খায় মোরলে।
জল গেছে খালি। একটা তখন করে শেষ মনে।
ভর্তা বাহার হয়েছে দুই ভাই একটা।
হ্যাঁ।
পদা পদার ভর্তা।
কি?
ওই যে রেল লাইনে।
এটা কি ভর্তা করছো?
মিট ফুডের সামনে ওই বেড়ার পিঠাটির ভর্তা অনেক মজা লাগে। মিট ফুড।
তো এখানে সবার চাপটি খাওয়া শেষ, এখন সবাই চলে যাচ্ছে। আর বলতাছে আমার বোনে যে তুমি একটা দোকান দাও, কারণ তুমি একেবারে দোকানের মতন চাপটি বানাইছো। কারণ এই চাপটি খাওয়ার জন্য কিন্তু শীতকালে মানুষে কত দূর থেকে যায় চাপটি যে জায়গায় আর কি বিক্রি করে, তো অনেক দূর দূর কিন্তু মানুষ চলে যায় চাপটি খাওয়ার জন্য, হাঁসের মাংস খাওয়ার জন্য। তো আমরা ঘরে বানাইলাম, এই কারণে আমার বোন দুষ্টামি করতেছে, তুমি এত সুন্দর করে চাপটি ভাজছো, তো তুমি একটা দোকান দিয়ে দাও, হ্যাঁ এগুলো আর কি বলতে আছে। আর এখন হচ্ছে আমরা রাতের খাওয়া দাওয়া আর কি করব। তো আজকে কিন্তু আমাদের রাতের খাওয়া অনেক দেরি হয়ে গেছে, কারণ চাপটি টাপটি বাজছি তো অনেক সময় লাগছে। তো এই জন্য আর কি কাজকর্ম করে তারপরে হচ্ছে ভাত বসাইছি রাতের জন্য, কারণ আমার স্বামীও আজকে আসছে অনেক দেরি করে, কারণ উনি আসলে সারাদিন পরে আসে। তো এই জন্য আর কি একটু গরম ভাত যেন ওনাকে দিতে পারি, এই জন্য একটু দেরি করে রান্না বসাইছি। আর এখানে হচ্ছে আমরা ইলিশ মাছ ভাজছি, আর কিছু ভর্তাও আছে, আর হচ্ছে ডাল রান্না করছিলাম দুপুরবেলা। তো এগুলো দিয়ে আজকে আমরা রাতের খাওয়া দাওয়া করব। তো এই তো দোনো রকমের ভর্তাই আর কি আছে অল্প অল্প করে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে এখানে। আর ওদিক দিয়ে আর কি পানি গরম দেওয়া হয়েছে চুলাতে, কারণ উনি আসছে বললাম না অনেক রাত হয়ে গেছে আজকে। তো এই জন্য ওনার জন্য আর কি হাত মুখ ধুইব, এই জন্য আর কি গরম পানি বসানো হয়েছে চুলায়। তো ওনার হাত মুখ ধোয়া হলেই আমরা খাওয়া দাওয়া করতে বসবো। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। কথা বা কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।